ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্য বৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শ্রী ভক্তি রসামৃত সিন্ধু বিন্দু রাগানুগা ভক্তি সম্বন্ধে আমরা গতকাল যদ্দূর পড়েছি তারপর থেকে সেই ভজনাঙ্গ সকলের মধ্যেও আবার কতকগুলি তদ্ভাবময়, কতকগুলি তদ্ভাব সম্বন্ধী, কতকগুলি তদ্ভাবানুকূল, কতকগুলি তদ্ভাবা বিরুদ্ধ, কতকগুলি তদ্ভাব প্রতিকূল, এই পাঁচ প্রকার সাধন দেখিতে পাওয়া যায়। তন্মধ্যে দাস্য সাক্ষাদিকে ভাবময় সাধন বলা যায়। দাস্য সাক্ষাদি ভাবময় শ্রবণ কীর্তনাদি সাধকের ভাবী প্রেম তরুর পোষণ করে বলিয়া দাস্য সাক্ষাদিকে ভাবময় সাধন বলা হয়। গুরু পাদাশ্রয় হইতে আরম্ভ করিয়া মন্ত্রজপ প্রভৃতি প্রিয়তম শ্রীকৃষ্ণ ও নিজাভিলষিত এবং তদীয় প্রিয়জনের সময়োচিত লীলা, গুণ, রূপ ও নামের শ্রবণ, কীর্তন ও স্মরণ এবং বিবিধ পরিচর্যা সকল ভাব সম্বন্ধী সাধন। গুরু পাদাশ্রয়াদি ভাব গঠিত হয় বলিয়া এ সকল অঙ্গকে ভাব সম্বন্ধী সাধন বলা হয়। নিজাভিলষিত ভাবপ্রাপ্তির উৎকণ্ঠায় একাদশী, জন্মাষ্টমী, কার্তিক ব্রত ও ভোগাদি ত্যাগ প্রভৃতি তপস্যারূপ অঙ্গ সকল এবং অশ্বত্থ, তুলসী প্রভৃতির সম্মাননাদি অঙ্গ সকল ভাবের অনুকূল অর্থাৎ ভাবপ্রাপ্তির সহায়, এ সকলকে ভাবানুকূল সাধন বলা যায়। শ্রী হরিনামাক্ষর, মাল্য ও নির্মাল্যাদি ধারণ এবং প্রণাম প্রভৃতি অঙ্গ সকলকে ভাবাবিরুদ্ধ সাধন বলা হয়। পূর্বোক্ত এই সমস্ত ক্রিয়ার অনুষ্ঠান করা কর্তব্য।
ন্যাস, মুদ্রা ও দ্বারকা ধ্যানাদি নিজাভিলষিত ভাবের প্রতিকূল বলিয়া রাগানুগা ভক্তিতে বর্জনীয়। এইরূপে আপন আপন অধিকারোচিত শাস্ত্রবিহিত অঙ্গ সকলের অনুষ্ঠান করা কর্তব্য, আর নিষিদ্ধ অঙ্গ সকল বর্জনীয়। এখন আমরা এর পরবর্তী যে অধ্যায়, ভাব ভক্তি। অতঃপর ভাব ভক্তি বলা যাইতেছে। ভাব ভক্তির লক্ষণ কোন প্রকার সাধন বিশেষ দ্বারা এই ভাব সাধ্য নহে, তবে সাধন ভক্তি পরিপাক হেতু। শ্রবণ কীর্তনাদি সাধন ভক্তির অনুষ্ঠান করিতে করিতে চিত্ত নির্মল হইলে শ্রীকৃষ্ণ কৃপায় বা তদ্ভক্ত কৃপায় এই ভাবভক্তি চিত্তে আবির্ভূত হইয়া থাকেন। নিম্নলিখিত নয়টি প্রত্যঙ্কুরই ওই ভাবের চিহ্ন। এখানে বলছেন ভাব সাধ্য নয়, তবে সাধন ভক্তির অনুশীলনে চিত্ত নির্মল হলে তখন শ্রীকৃষ্ণের কৃপায় অথবা তাঁর ভক্তের কৃপায় এই ভাবভক্তি চিত্তে আবির্ভূত হয়। ভাবভক্তি আবির্ভূত হলে কি কি প্রীতি অঙ্কুর হয়, যেগুলি ভাবের চিহ্ন, যথা শান্তি, অব্যর্থকালতা, বিরক্তি, মানশূন্যতা, আশাবন্ধ, সমুৎকণ্ঠা, নামগানে সদারুচি, তদীয় গুণাখ্যানে আসক্তি ও তদীয় বসতিস্থলে প্রীতি। ক্ষোভের কারণ সত্ত্বেও চিত্তে অক্ষুব্ধতার নাম ক্ষান্তি। চিত্ত ক্ষুব্ধ হওয়ার কারণ আছে, কিন্তু ক্ষুব্ধ হচ্ছে না, এটা হচ্ছে ক্ষান্তি। অন্য বৈষয়িক ব্যাপারে নিযুক্ত না হইয়া কেবল শ্রী ভগবত ভজনে কালযাপন করার নাম অব্যর্থ কালত্ব। অন্য কিছু আর ভালো লাগে না, ভগবত ভজনই করে থাকেন। শব্দ স্পর্শাদি বিষয়ে স্বাভাবিক অরোচকতার নাম বিরক্তি। অর্থাৎ প্রাকৃত শব্দ, প্রাকৃত স্পর্শ, প্রাকৃত ইন্দ্রিয়, ইন্দ্রিয় ভোগ ইত্যাদিতে অরুচি, আর ভালো লাগে না, সেইটা হচ্ছে বিরক্তি। নিজের উৎকর্ষ সত্ত্বেও যে অমানিতা, তাকে মানশূন্যতা বলে। উৎকর্ষ অর্থাৎ সাধক ভাবভক্তি প্রাপ্ত হয়েছেন এবং তার অপ্রাকৃত গুণ, আবার অন্যান্য যে কিছু প্রাকৃত গুণ বা উৎকর্ষ আছে তা সত্ত্বেও তিনি সম্মান আশা করেন না, তাকে মানশূন্যতা বলে। অতএব ভাব হৃদয়ে আবির্ভূত হলে সাধক মানশূন্য হন। দৃঢ়তর ভগবত প্রাপ্তির সম্ভাবনার নাম আশাবন্ধ। অবশ্যই ভগবান এবং তৎপার্শ্বদ ধাম আমি প্রাপ্ত হব, এটা হচ্ছে আশাবন্ধ, নিশ্চয়তা, ভগবত প্রাপ্তি বিষয়ে দৃঢ়তা, আশাবন্ধ। নিজ অভীষ্ট লাভের নিমিত্ত যে গুরুতর লোভ, তাহার নাম সমুৎকণ্ঠা।
সর্বদা নাম গানের নিমিত্ত যে প্রেমময়ী পিপাসা, তাহাকে নাম গানের সদারুচি বলে। প্রেমময়ী পিপাসা, সর্বদা হরিনাম করেন, নাম কীর্তন করেন, ভগবানের রূপ গুণ লীলা ইত্যাদি। শ্রী ভগবানের পরম মাধুর্যময় গুণসকল বর্ণনের স্বাভাবিক আসক্তিকেই তদ্গুণাখ্যানে আসক্তি বলা যায়। তখন ভাবভক্তিতে উপনীত ভক্ত ভগবান এবং তাঁর পার্শ্বদগণের যেসব গুণাবলী সেইগুলি হৃদয়ে বর্ণন করেন, মুখে কীর্তন করেন। স্বজাতীয় স্নিগ্ধ ভক্ত বলে তার সঙ্গে আলোচনা করেন। এটা তৎ এটা তদ্গুণাখ্যানে আসক্তি। শ্রীকৃষ্ণের নিজ ধাম শ্রী বৃন্দাবন বাসের লালসার নাম তদ্বসতিস্থলে প্রীতি। শ্রীকৃষ্ণের নিজ ধাম নন্দব্রজ, গৌরসুন্দরের ধাম নবদ্বীপব্রজ, এই স্থানে কখন আমার বাস হয়? ধামের বিভিন্ন স্থান, সেই সব স্থানে বিভিন্ন লীলা, এইসব চিন্তা করতে করতে সেই সব স্থানের প্রতি খুব আকর্ষণ আছে। কখন আমি ভগবানের ধামে বাস করব, এই লালসা, তদ্বসতিস্থলে প্রীতি। যে সকল ভক্তে ভাবের অঙ্কুরোদ্গম হইয়াছে তাহাদের মধ্যে এই সমস্ত অনুভব প্রকাশ পায়। এই সকল প্রীত্যঙ্কুর দৃষ্ট হইলে জানিতে হইবে যে সেই ভক্তের শ্রীকৃষ্ণ সাক্ষাৎকার যোগ্যতা লাভ হইয়াছে। ভাব যার হৃদয়ে আবির্ভূত হন তিনি শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন। শান্তির অব্যর্থকালত্বং বিরক্তির মানশূন্যতা আশাবন্ধ সমুৎকণ্ঠা নামগানে সদারুচি আসক্তিস্তদ্ গুণাখ্যানে প্রীতিস্তদ্ বসতিস্থলে ইত্যাদয়নুভাবাহ সূর্যাত ভবান করে জানে। এরপর শ্রীল চক্রবর্তী ঠাকুর ব্যাখ্যা করছেন, ভুক্তি মুক্তিকামী কর্মী জ্ঞানী প্রভৃতিতে এই সকল ভাবচিহ্ন দৃষ্ট হইলে তাহাদের শ্রী ভগবানের রতি জন্মিয়াছে এরূপ বলা যাইবে না। অতএব যাদের ভোগের ইচ্ছা আছে ভুক্তি, যাদের মুক্তি পিপাসা আছে যে এই জগতে কষ্ট, এই জগতে আমি আর থাকতে চাই না, কবে এখান থেকে মুক্তি পেয়ে আমি বৈকুণ্ঠে চলে যাব, এই যে মুক্তি পিপাসা, ভগবানের সেবার উদ্দেশ্যে নয়, নিজের ত্রিতাপ জ্বালা থেকে উদ্ধার পাওয়ার জন্য যে পিপাসা, যে ইচ্ছা, সেটা হচ্ছে মুক্তি। অর্থাৎ ভোগ পিপাসা বা আর ভোগের দরকার নেই, এখন আমার মুক্তির দরকার, মুক্তি পেয়ে গেলেই ভালো, এই মুক্তিকামী, ভুক্তি এবং মুক্তিকামী, বা কেউ কর্মী জ্ঞানী, এইসব ব্যক্তির মধ্যে যদি কোনো ভাবচিহ্ন দেখাও যায় তাহলে তাকে শ্রী সেই সব লোকের ক্ষেত্রে ভুক্তি মুক্তিকামী কর্মী জ্ঞানী প্রভৃতি এইসব লোকের ক্ষেত্রে যে ভাবের চিহ্ন দেখা যাচ্ছে, অতএব ভগবানের রতি হয়েছে এরকম বলা যাবে না। এইসব কথা আমরা আগে অনেক বিভিন্ন সেশনে অন্যত্র আলোচনা করে দেখেছি। অনেকে রাগ করে, কেউ বলে আগে ভালো, এইসব কথা শোনার আগে আমার ভালো ছিল, কেন আমার চোখে জল আসতো, মনে একটা আনন্দ থাকতো, এইসব শোনার পর ডিসহার্টেন্ড হয়ে গেছি, মনে দুঃখ হয়, ও তাহলে এইসব আমার ভাব হতো, চোখে জল আসতো, মনে একটা খুব আনন্দ এসে যেত, হা হুতাশ করতাম, তাহলে সেইগুলো ভাব নয়, এটা শুনে তাদের খুব দুঃখ হয়।
যেটা নয় সেটা নয়। এখানে তো আসলে চক্রবর্তী ঠাকুর পরিষ্কার বলে দিলেন, হৃদয়ে ভুক্তির কোনো ইচ্ছা থাকলে, মুক্তির কোনো ইচ্ছা থাকলে, কর্মপিপাসা থাকলে, কর্মবন্ধ থাকলে, জ্ঞানের পিপাসা থাকলে, যোগের পিপাসা থাকলে, এসব কোনো কিছু থাকলে, কর্ম মানে শাস্ত্র অনুসারে কর্ম, সৎকর্ম, সৎকর্মের মধ্যে যদি এসব দেখা যায়, জ্ঞানী নির্ভেদ ব্রহ্মানুসন্ধানী জ্ঞানী, ব্রহ্মে বিলীন হওয়ার ইচ্ছা ইত্যাদি, এইসব যতক্ষণ হৃদয়ে আছে ততক্ষণ যদি সেই রকম ব্যক্তির যদি এইসব কোনো অনুভব দেখাও যায়, তাহলে তাদের ভগবানের রতি অর্থাৎ ভাব উপস্থিত হয়েছে তাদের হৃদয়ে, এরকম বলা যাবে না, নয়, ভাব সম্ভব নয়। ভুক্তিকামী, মুক্তিকামী, কর্মী, জ্ঞানী, যোগী এইসব ব্যক্তির এইরকম যদি লক্ষণ দেখাও যায় তাহলে তার ভাব উপস্থিত হয়েছে এটা বলা যাবে না। আমরা কিন্তু এইসব দেখে হঠাৎ ভাবি, বাবরে ইনি এরকম কাঁদলেন, এনার চোখে এত জল, ইনি হা হুতাশ করছেন, ইনি আর কথা বলতে পারলেন না, ইনি ধামের প্রতি খুব আকর্ষণ দেখাচ্ছেন, কিন্তু এখনো ভুক্তি মুক্তি ইত্যাদি রয়েছে, অতএব ভাব তার হৃদয়ে এখনো প্রকাশিত হয়নি। সব দিয়ে লোককে ঠকানো যেতে পারে, কিন্তু ভাব এসেছে এটা নির্ণীত হতে পারে না। সেইখানে প্রতিবিম্বরূপ রত্তাভাস স্বীকার করা হয়। তাহলে এই কর্মী, জ্ঞানী, মুক্তিকামী ইত্যাদি এদের যদি হয় এরকম লক্ষণ, তাহলে কি হয়? প্রতিবিম্বরূপ রতির আভাস স্বীকার করা হয়। ভাব হয় নাই, কিন্তু প্রতিবিম্বরূপ রত্তাভাস। যেখানে ভক্ত সংজ্ঞাদি হেতু অজ্ঞ ব্যক্তিতে ওই সকল চিহ্ন দৃষ্ট হয়, সেই সেইখানে ছায়ারূপ রত্তাভাস বলা যায়। তাহলে দুরকম, প্রতিবিম্ব আর ছায়া। শ্রী হরিনাম চিন্তামণিতেও শ্রী ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় নামাভাসের প্রতিবিম্ব নামাভাস এবং ছায়া নামাভাস ব্যাখ্যা করেছেন। সেখানে দেখা যায় প্রতিবিম্ব নামাভাস কাদের হয়? সাধারণত এই মায়াবাদী ইত্যাদি। যদি হৃদয়ে মায়াবাদ থাকে তাহলে নামাভাস প্রতিবিম্ব নামাভাস হয়। প্রতিবিম্ব নামাভাস যতক্ষণ ততক্ষণ তাকে খুব বেশি সম্মান করা হয়নি, সেই প্রতিবিম্ব নামাভাসকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়, ঠাকুর মহাশয় গুরুত্ব দেন নাই। শ্রী হরিনাম চিন্তামণিতে এরকম দেখা যায়। কিন্তু ছায়া নামাভাস তাকে বিশেষ একটু সম্মান করা হয়েছে। এখানেও সেই রকম রতির প্রতিবিম্ব রূপ, রতির আভাস, রতি হয় নাই আভাস, কিন্তু প্রতিবিম্ব রূপ রত্তাভাস, কারণ এদের মধ্যে এখনো ভুক্তি, মুক্তি, কর্ম, জ্ঞান, যোগ ইত্যাদির প্রতি আকর্ষণ আছে। আর যদি অজ্ঞ ব্যক্তি, বালিশ, কিছু জানে না, তত্ত্বজ্ঞান আদি বিশেষ নাই, কিন্তু কোনো বিশেষ শুদ্ধ ভক্ত যার ভাব আছে, এইরকম শুদ্ধ ভক্তের সঙ্গে, অর্থাৎ তার সঙ্গে শ্রবণ কীর্তন আদিতে তাঁর কৃপায় তাঁর হৃদয়ে ছায়ারূপ রতির আভাস হয়ে থাকতে পারে। রতি নয়, কিন্তু রতির আভাস ছায়ারূপ, ছায়ারূপ রত্তাভাস প্রতিবিম্বরূপ রত্তাভাসের চেয়ে ভালো। এই কথা এখানে দেখা যাচ্ছে, কারণ তিনি অজ্ঞ ব্যক্তি, বালিশ, তিনি অপরাধী নন, কিন্তু অপরাধী নন, অজ্ঞ ব্যক্তি, তত্ত্বজ্ঞান আদি কিছু নেই, কিন্তু শুদ্ধভক্ত সঙ্গের একটা বিশেষ প্রভাব আছে, ফলে রতির আভাস তার হৃদয়ে আবির্ভূত হতে পারে এবং সেটা হবে ছায়ারূপ।
এর পরবর্তী প্রেম ভক্তি। ভাব ভক্তির পরিপাক অবস্থার নামই প্রেম। বিঘ্নাদির দ্বারা কিঞ্চিন্মাত্র হ্রাস না হওয়াই প্রেমের চিহ্ন। মমতার আতিশয্য হেতু প্রেমের উপরিতন অবস্থার নাম স্নেহ। স্নেহের চিহ্ন চিত্তের দ্রবীভাব। তদুপরিতেন অবস্থার নাম রাগ। রাগের চিহ্ন নিবিড় স্নেহ। তদুপরিতন অবস্থার নাম প্রণয়। প্রণয়ের চিহ্ন গাঢ় বিশ্বাস। চক্রবর্তী ঠাকুর এখানে বলছেন ভাব ভক্তির পরিপাক অবস্থা সেটাই প্রেম। ভাব ভক্তি আর প্রেমের মধ্যে পার্থক্য আগে আমরা পড়েছি, শ্রীল চক্রবর্তী ঠাকুর ব্যাখ্যা করেছেন, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় ব্যাখ্যা করেছেন, শ্রদ্ধা ভক্তি শীর্ষক যে নিবন্ধ আমরা পড়লাম শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর সেখানেও ব্যাখ্যা করেছেন যে ভাব ভক্তির সময়ে এখনো সাধকের কিছু বিঘ্ন আদি আছে, মহৎ অপরাধের কিছু অবশিষ্ট আছে, সেই জন্য কিছু বিঘ্ন আছে। কিন্তু ভাব ভক্তি সাধন নয়। সাধনের ফলে চিত্ত নির্মল হলে ভাবের আবির্ভাব হয়। অতএব যে সাধন ভক্তির ফলে চিত্ত নির্মল হলে ভাবভক্তির আবির্ভাব হয়, সেই ভাবভক্তিকে শ্রীল চক্রবর্তী ঠাকুর সাধন ভক্তির অন্তর্গত করেন নাই। কিন্তু ভাবভক্তি আবার প্রেমভক্তিও নয়, কারণ ভাবভক্তির সময় কিছু বিঘ্ন উপস্থিত আছে। কৃষ্ণ দর্শনে যোগ্যতা লাভ হয়েছে ভাবভক্তিতে, কিন্তু এখনো কিছু বিঘ্ন অবশিষ্ট আছে। অতএব ভাবভক্তি ভাবভক্তির পরিপাক হলে প্রেম হয়, তখন আর বিঘ্নের দ্বারা প্রেম হ্রাস হয় না। প্রেম সেটাই যেটা কোনো কারণে ধ্বংস হয় না। উজ্জ্বল নীলমণিতে শ্রীল গোস্বামীপাদ এবং উজ্জ্বল নীলমণি কিরণে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর সেখানে ব্যাখ্যা করেছেন যে বিঘ্নাদির দ্বারা যা ধ্বংস হয় না সেটাই হচ্ছে প্রেম। যাই হয়ে থাক, এই প্রেম আর ধ্বংস হবে না। ভাবভক্তির সময় তবুও কিছু সমস্যা আছে, মহদপরাধের কিছু অবশিষ্ট আছে, ফলে বিঘ্নাদি আছে। কিন্তু প্রেম যখন প্রেমভক্তি পর্যায়ে লাভ হয় তখন বিঘ্নাদির দ্বারা আর সামান্যতম প্রেমের হ্রাস হয় না। মমতার আতিশয্য হেতু প্রেমের উপরিতন অবস্থার নাম স্নেহ। প্রেমের উপরে আছে প্রেমের উপরে আছে স্নেহ, স্নেহের উপরে মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব। তো এখানে শ্রীল চক্রবর্তী ঠাকুর সংক্ষেপে ব্যাখ্যা করেছেন, কারণ ভক্তিরসামৃত সিন্ধু বিন্দু এইসব বিষয় উজ্জ্বল নীলমণিতে এবং উজ্জ্বল নীলমণি কিরণে আরো আরো বিস্তার করেছেন। যোগ্যতা অনুসারে সাধক যখন মহাবৈষ্ণব যখন সেসব পড়েন তখন দেখা যাচ্ছে যে মমতার আতিশয্য হেতু আরো অধিক মমতা হলে তখন তাকে বলা হয় স্নেহ। স্নেহে চিত্ত দ্রবীভূত হয়। আর স্নেহের উপরে হচ্ছে রাগ, রাগের চিহ্ন আবার নিবিড় স্নেহ, আরো অধিক স্নেহ। আর স্নেহের উপরে হচ্ছে, রাগের উপরে হচ্ছে প্রণয়, প্রণয় অর্থাৎ সেখানে গাঢ় বিশ্বাস।
তো সেখানে এখানে আমরা সেসব আলোচনা করবো না। রতি অর্থাৎ ভাব, কি প্রকার রতি, দাস্যরতি, সখ্যরতি, বাৎসল্যরতি, মধুররতি ইত্যাদি। রতি, রতির উপরে প্রেম, প্রেমের উপরে স্নেহ, স্নেহের আবার ভাব আছে, মধু স্নেহ, ঘৃত স্নেহ, মধু স্নেহে মদীয়তা মদীয়তাময়, আর ঘৃত স্নেহে তদীয়তাময়। স্নেহে চিত্তদ্রব, স্নেহের উপরে মান, মানের আবার দুই ভাগ, ললিতমান, উদাত্তমান, ললিতমানের আবার দুই ভাগ, নর্ম ললিতমান, কৌটিল্য ললিতমান, উদাত্তমানের দুই ভাগ, বাম্য গন্ধোত্তমান, দাক্ষিণোদত্তমান। এসব ব্রজদেবীদের বিভিন্ন তাদের চরিত্র অনুযায়ী এইসব দেখা যায়। মানের উপরে প্রণয় বিশ্রম্ভ, গাঢ় বিশ্বাস, সেখানে প্রণয়ের দুই ভাগ, সখ্য এবং মৈত্র। সখ্যের সখ্যের আবার একটা বিশেষ ভাগ সুসখ্য, মৈত্রের একটা বিশেষ ভাগ সুমৈত্র। প্রণয়ের উপরে রাগ, রাগের দুই ভাগ রক্তিমা এবং নীলিমা, রক্তিমার দুই ভাগ মাঞ্জিষ্ঠ রাগ, কুসুম্য রাগ, নীলিমার দুই ভাগ শ্যামা রাগ, নীলি রাগ। রাগের উপরে অনুরাগ, অনুরাগ অনুরাগের উপরে ভাব, ভাবের উপর মহাভাব। মহাভাবেরও আবার ভাগ আছে, অধিরূঢ়, রূঢ়। অধিরূঢ় দুই ভাগ, মদন এবং মাদন, মদনেরও বিশ্লেষ দশায় মোহন ইত্যাদি। তো এখানে ভক্তিরসামৃত সিন্ধু বিন্দুতে শ্রীল চক্রবর্তী ঠাকুর মহাশয় প্রেম, প্রেমের উপরে স্নেহ, স্নেহের উপর রাগ, রাগের উপর প্রণয়। এরপর শ্রীল চক্রবর্তী ঠাকুর ব্যাখ্যা করছেন ভক্তিরস। ভক্তিরস কি? শ্রীল চক্রবর্তী ঠাকুর ব্যাখ্যা দিচ্ছেন, স্থায়ী ভাবরূপ কৃষ্ণরতি বিভাব, অনুভাব, সাত্ত্বিক ও ব্যভিচারী ভাব দ্বারা শ্রবণাদি কর্তৃক ভক্তের আস্বাদনীয়তা প্রাপিত হইলে তাকে ভক্তিরস বলা যায়। সব আমরা হয়তো এখন অনুধাবন করতে পারবো না, তবে এই গ্রন্থ আমরা পড়ছি, ঠাকুর চক্রবর্তী ঠাকুর মহাশয় দিয়েছেন ভক্তিরসামৃত সিন্ধু, অবিধেয় তত্ত্বাত্মক গ্রন্থ, তার সংক্ষেপে শ্রীল চক্রবর্তী ঠাকুর আমাদের যা দিয়েছেন এটা আমরা পড়তে পারি। অধিক ব্যাখ্যায় আমরা যাব না, অধিকারের ব্যাপার আছে। বিভাব, অনুভাব, সাত্ত্বিক, ব্যভিচারী, অর্থাৎ কৃষ্ণের অতিরূপ স্থায়ীভাব বিভাবাদির সহিত মিলিত হইয়া ভক্ত হৃদয়ে আস্বাদন উপযোগী হইলেই তাহা ভক্তিরস নামে খ্যাত হয়। তাহলে আমাদের যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, শ্রীল প্রভুপাদ এবং তার গণের অধীনে ঝাড়ুদারের আমাদের যে কাজ, আমরা আমাদের চরিত্র, আমাদের কাজ, আমাদের যে চাকরি আমরা সেটা ভুলে যাইনি, আমাদের যে দায়িত্ব আমরা সেটা ভুলে যাইনি। ঝাড়ুদার নিজের হৃদয় পরিষ্কার করতে গেলে জানা দরকার, কখনো যেন আমরা মনে না করি বা আমাদের ভাব হয়ে গেছে। অনেক উপরের ভাব, অনেক উপরের জিনিস। শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজনক্রিয়া, অনর্থ অনুবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি এইসব পর্যায়ের উপরে হচ্ছে ভাব। আমরা যেন কখনো মনে না করি আচ্ছা আমার হৃদয়ে ভাব এসে গেছে। ভাবময় ভক্ত নিজেও মনে করেন না আমার ভাব হয়েছে, তিনি নিজেকে আরো দিনহীন দেখেন। আবার আমরা যেন আর কাউকে দেখেও মনে না করি ও এনার ভাব হয়ে গেছে, এ পাগলের মতো ব্যবহার করছেন, এরকম কাঁদছে, হা হুতাশ করছে, কণ্ঠরুদ্ধ হয়ে যাচ্ছে ইত্যাদি, বাহ এনার ভাব হয়ে গেছে, এটাও যেন মনে না করি। অতএব ঝাড়ুদারের কাজ করতে গেলে এইগুলো আমাদের জানা দরকার। সেই উদ্দেশ্যে আমরা পড়ছি, আমরা উদ্দেশ্য থেকে বিচ্যুত হইনি। যে কোনো জায়গায় গিয়ে সেখানে আমরা আত্মসমর্পণ করে দিলাম বা বসে শুনতে লাগলাম হরিকথা হচ্ছে, কারণ যিনি বলছেন তার হৃদয়ে ভাব উৎপত্তি হয়েছে, হয়েছে কিনা এইসব দেখলে বোঝা যাবে। কোথায় ভাব, কোথায় ভাবের আবির্ভাব, ভাবময় সাধু কোথায় পাওয়া যাবে, এটা যাতে আমরা বুঝতে পারি এবং অতি সহজেই কাঁচের টুকরোকে যেন হীরা মনে না করি। ভুক্তিকামী, মুক্তিকামী, ইন্দ্রিয় ইন্দ্রিয় আরামী বা কর্মী বা জ্ঞানী বা যোগী বা বৃদ্ধ ভক্ত, তাদের ভাব হয়েছে এটা যেন আমরা মনে না করি। উক্ত কৃষ্ণরতি পঞ্চবিধ, যথা শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, যাহাতেও যাহা দ্বারা রতি বিভাবিত অর্থাৎ আস্বাদ্যরূপে প্রকাশিত হয় তাহার নাম বিভাব। আলম্বন ও উদ্দীপন ভেদে বিভাব দুই প্রকার। রতি যাহাতে বিভাবিত হয় তাহাই আলম্বন বিভাব, এবং যাহার দ্বারা রতি বিভাবিত হয় তাহা উদ্দীপন বিভাব। আলম্বন যাকে নিয়ে রতি সেটা হচ্ছে আলম্বন, আর যা দেখলে সেইটা বিভাবিত হয় সেটা হচ্ছে উদ্দীপন। আলম্বন বিভাব আবার দ্বিবিধ, বিষয়ালম্বন ও আশ্রয়ালম্বন। যাহার বিষয়ে বা উদ্দেশ্যে রতির প্রবৃত্তি হয় তিনিই বিষয়ালম্বন, এবং যিনি ওই রতির আধার তিনি আশ্রয়ালম্বন। শ্রীকৃষ্ণরতির বিষয়ালম্বন শ্রীকৃষ্ণ আর আশ্রয়ালম্বন ভক্তবর্গ। যদ্বারা রতির উদ্দীপন হয় অর্থাৎ বস্ত্রালঙ্কার আদি যে সকল বস্তু শ্রীকৃষ্ণকে স্মরণ করাইয়া দেয় তাহা উদ্দীপন বিভাব। আলম্বন হচ্ছেন কৃষ্ণ এবং কৃষ্ণের পার্ষদ। কৃষ্ণ হচ্ছেন বিষয়ালম্বন, কৃষ্ণের পার্ষদগণ আশ্রয়ালম্বন। যদ্বারা রতির উদ্দীপন হয় অর্থাৎ বস্ত্র অলঙ্কার আদি যে সকল বস্তু শ্রীকৃষ্ণকে স্মরণ করাইয়া দেয় তাহা উদ্দীপন বিভাব। ভাবকে জ্ঞাপন করে যে মধুর হাস্য নৃত্য গীতাদি তাহাদিগকে অনুভাব বলা যায়। অতি সংক্ষেপে শ্রী চক্রবর্তী ঠাকুর এইসব কথা আমাদের জানিয়ে দিয়েছেন।
যাহা চিত্ত তনুর ক্ষোভ জন্মায় তাহার নাম সাত্ত্বিক ভাব। তাহলে বিভাব হলো, অনুভাব হলো, এখন সাত্ত্বিক ভাব। এই সাত্ত্বিক ভাব আট প্রকার, যথা স্তম্ভ বা জড়তা, স্বেদ বা ঘর্ম, রোমাঞ্চ, স্বরভেদ, স্বরভঙ্গ, কম্প, বৈবর্ণ, অশ্রু ও প্রলয়, সুযুক্তি দশা। ওই সকল সাত্ত্বিক ভাব আবার ধুমায়িত, জ্বলিত, দীপ্ত, উদ্দীপ্ত, সুদীপ্ত ভেদে পঞ্চবিধ। সাত্ত্বিক ভাবের কোন অবস্থা? আগুন জ্বলার আগে ধোঁয়া ওঠে, তারপর ধরুন একটা কাঠ, মনে মনে করি একটা কাঠ, সে আগুনে দেওয়া হলো, প্রথমে জ্বলার আগে ধোঁয়া ওঠে, তারপর যখন জ্বলতে থাকে তখন আগুনের শিখা জ্বলে, ফ্লেম, সেই সেই অগ্নিশিখা দীপ্ত হয়ে ওঠে, তারপর উদ্দীপ্ত আরও, তারপর আরও সুদীপ্ত। ইহারা যথাক্রমে উত্তরোত্তর সুখপ্রদ হইয়া থাকে। ওই স্নিগ্ধ সাত্ত্বিক ভাব নিত্যসিদ্ধ ভক্তেরই হইয়া থাকে। জাতরতি ভক্তের সাত্ত্বিক ভাবকে দিগ্ধ ভাব বলা যায়। আর অজাতরতি ব্যক্তিতে কচিত আনন্দ বিস্ময়াদি দ্বারা উদিত ভাবকেই রুক্ষ ভাব বলা যায়। যাদের রতি উৎপন্ন হয়েছে, অর্থাৎ ভাব উৎপন্ন হয়েছে, জাতরতি, জাতরতি ভক্তের যদি এইসব সাত্ত্বিক ভাব হয় তাকে তাকে বলা হয় দিগ্ধ ভাব। আর যাদের এখনো রতি উৎপন্ন হয়নি, অর্থাৎ ভাব পর্যায়ে যান নাই, তখন কখনো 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 যদি কিছু সামান্য আনন্দ আদি হয়, আনন্দ বিস্ময় ইত্যাদি হয়, তাহলে তাকে বলা হয় রুক্ষ ভাব। মুমুক্ষু ব্যক্তিতে সাত্ত্বিক ভাবের নাম রত্তাভাসজ, কর্মীজনে বা বিষয়জনে জাত সাত্ত্বিক ভাবের নাম সত্তাভাসজ, পিচ্ছিল চিত্তজনে বা অভ্যাসপরায়ণ জনে জাত সাত্ত্বিক ভাবের নাম নিঃসত্ত্ব, এবং ভগবত বিদ্বেষী জনে জাত সাত্ত্বিক ভাবের নাম প্রতীপ সাত্ত্বিক ভাব। কত লোকের হতে পারে এই ভাবের ফলে যে সাত্ত্বিক ভাব, সাত্ত্বিক দশা। চিত্ত বা তনু বা শরীর, চিত্ত এবং শরীর, তাতে যে ক্ষোভ জন্মায় তার নাম সাত্ত্বিক ভাব। এই স্তম্ভ, স্বেদ, রোমাঞ্চ, স্বরভঙ্গ, কম্প, বৈবর্ণ, অশ্রু প্রলয়। এখন এরকম কি অন্য কোনো ব্যক্তিরও দেখা যেতে পারে? হ্যাঁ পারে। যারা মুক্তি পিপাসু, হৃদয়ের মধ্যে এখনো মুক্তি মুক্তির ইচ্ছা আছে। গুন্ডিচা মার্জনের সময় শ্রীমন মহাপ্রভু পার্ষদদের সঙ্গে যখন গুন্ডিচা মার্জন করছেন, সেই গুন্ডিচা মার্জনের যে যেইভাবে মার্জন হচ্ছে তাতে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তাতে প্রতীকরূপে রয়েছে, ছিল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতে বলেছেন, ধুলি কাঁকড় মোটা, তারপর আরো সূক্ষ্ম ধুলি কাঁকড়, তারপর সূক্ষ্ম দাগ ইত্যাদি। সেখানে মুক্তি পিপাসা থাকলে ওইরকম। তা যাদের মধ্যে এখনো মুক্তি পিপাসা আছে, এই মনের মধ্যে থাকে, আমরা বুঝতে পারি না আমাদের মনের মধ্যে কি কি আছে। আমাদের মনে যতক্ষণ মুক্তির পিপাসা থাকবে ততক্ষণ তার মধ্যে যদি কোনোভাবে সাত্ত্বিকভাবে হৃদয় হয়, তাকে বলে রতি আভাসজ।
রতি আভাসজ, রতি আভাসের জন্য যে সাত্ত্বিক ভাবের জন্ম, রত্যাভাসজ। যদি কর্মী তারা কখনো বা বিষয়ীজন তারা কখনো এই সাত্ত্বিক ভাব কিছু প্রাপ্ত হয় কোনো কারণে, তাহলে তাকে বলা হয় সত্য আভাসজ। সত্য সাত্ত্বিক ভাবের নাম সত্যাভাসজ। পিচ্ছিল চিত্তজন অর্থাৎ অভ্যাসপরায়ণ জন, তাদের মধ্যে যদি সাত্ত্বিক ভাব কখনো উৎপন্ন হয় তাকে বলে নিঃসত্ব। এবং ভগবত, আচ্ছা ভগবত বিদ্বেষী জনেরও হতে পারে, এখানে রয়েছেন ভগবত বিদ্বেষী জনে জাত সাত্ত্বিক ভাবের নাম প্রতিভ সাত্ত্বিক ভাব। তা এই ভগবত বিদ্বেষী, ভক্ত বিদ্বেষী এদের মধ্যে যদি কখনো সাত্ত্বিক ভাব কিছু দেখা যায় কোনো কারণে, তাহলে তাকে প্রতীপ, প্রতীপ মানে বিরোধী, প্রতীপ সাত্ত্বিক ভাব। আমরা কিন্তু এই ভগবত বিদ্বেষী বা মহাবৈষ্ণব বিদ্বেষী, গুরুবজ্ঞাকারী, গুরুর সমান সম্মান করা উচিত যাকে, গুরুর সঙ্গে ভেদ নাই এরকম শিক্ষাগুরু। দেখুন, প্রভুপাদের যদি শিষ্যের শিষ্য কেউ হন, প্রভুপাদের শিষ্যের শিষ্য, তিনি যদি প্রভুপাদের আরেক শিষ্যকে অবমাননা করেন, তাহলে তিনি কার অবমাননা করলেন? গুরুদেবের গুরু ভাইয়ের অবমাননা করলেন। এইরকম ব্যক্তিদের মধ্যে যদি কখনো সাত্ত্বিক ভাব, আহা মহারাজের চোখে জল এসে গেল বা এই বক্তার চোখে জল এসে গেল, এনার কণ্ঠ বলতে বলতে কণ্ঠ রুদ্ধ হয়ে গেল, এইসব দেখে আমরা সঙ্গে সঙ্গে আবার তখন খুব অবাক হয়ে যাই, খুব আকৃষ্ট হয়ে পড়ি। যেহেতু তার মধ্যে গুরু এবং গুরুবর্গ, গুরুর সমান, গুরুর পার্ষদ, গুরুর ভ্রাতা বা গুরু ভগিনীয়, তাদের প্রতি অসম্মান রয়েছে, অতএব বিদ্বেষ রয়েছে, সেই সব ব্যক্তি যদি কখনো সাত্ত্বিক ভাব আসেও তাকে প্রতীপ সাত্ত্বিক ভাব অর্থাৎ বিরোধী সাত্ত্বিক ভাব এই বলা হয়। আজ সময় হয়ে গেছে, এই পর্যন্ত থাক। কেউ কিছু বলতে চাইলে বলতে পারেন। এসব আমরা পড়ছি, আমরা কখনো আমাদের অধিকারের বাইরে যাইনি, আমরা কোনো লীলা আদি ব্যাখ্যা করি নাই। যেখানে প্রাকৃত ভাব নিয়ে যে অপ্রাকৃত ভাবে যাওয়া যায় না সেসব কথা আমরা বলি নাই। শ্রীল চক্রবর্তী ঠাকুর যা বলেছেন সেই আমরা বাক্যের পর বাক্য আমরা পড়ার চেষ্টা করলাম। সব বুঝতে পারবো না, জেনেও পড়লাম, পড়া থাক জানা থাক, পরবর্তীকালে আবার যখন এসব নিয়ে আকর্ষণ হবে ধীরে ধীরে আমরা বুঝতে পারবো। আপনারা অনেকেই জানেন, আমি আমার কথা বলছি। তবে ঝাড়ুদারের কাজ করতে গিয়ে আমরা যেন অবাক না হয়ে যাই, আমরা বিস্মিত হয়ে যাই, অবাক হয়ে যাই, যা না এনাকে তুমি এই কথা বললে, হ্যাঁ ইনি কথা বলতে গিয়ে আজ হরি কথা বলতে গিয়ে চোখে জল পড়ছে, আর কথা বলতে পারছে না, কণ্ঠরোধ এরম ছিল, এরম ব্যক্তি দেখেছি ঠক ঠক করে কাঁপছে। কখনো তাদের গুরুত্ব দেওয়া হয় নাই, মহাবৈষ্ণবগণ কখনো গুরুত্ব দেয় নাই। অতএব দেখা কি যাবে না? হ্যাঁ যাবে। এটা প্রতীপ সাত্ত্বিক ভাব, প্রতীপ সাত্ত্বিক ভাব, নিঃসত্ব সাত্ত্বিক ভাব, সত্তাভাসজ সাত্ত্বিক ভাব বা রত্যাভাসজ সাত্ত্বিক ভাব, এগুলো কোনোটাই প্রকৃত সাত্ত্বিক ভাব নয়। শুদ্ধ ভক্তের, ভাবময় ভক্তের, যার হৃদয়ে ভাব উদিত হয়েছেন, যা সাধনা করে পাওয়া, সাধনার ফল নয় ভাব। সাধনার ফলে চিত্ত নির্মল হয়, চিত্ত নির্মলে ভাব প্রকাশিত হয়, সাধনার দ্বারা ভাবকে আনা যায় না।
অতএব যার চিত্তে সত্যিকার ভাব উদিত হয়েছেন, ভাবময় ভক্ত রতিপ্রাপ্ত হয়েছেন, সেই ভক্তের সঙ্গে এই মুমুক্ষু ব্যক্তি, কর্মী বা বিষয়জন, পিচ্ছিল চিত্তজন বা অভ্যাসপরায়ণ জন বা ভগবত বিদ্বেষী জন, এনাদের এই অপ্রকৃত যে সাত্ত্বিক ভাব তাকে যেন আমরা ঘুলিয়ে না ফেলি, সেই জন্য আমরা এসব করছি। ধন্যবাদ, প্রণাম, জয় প্রভুপাদ।